চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জাটেক এস আলমের পিছনে এই বাড়িটি বিক্রি হবে একদম 36 লক্ষ টাকা। জমির পরিমাণ 1.5 ঘন্টা। ভিডিওটি কমপ্লিট দেখেন। তিনতলার ফাউন্ডেশন, একতলা টিন শিট করা, তিনতলা ফাউন্ডেশন, একতলা টিন শিট করা, 1.5 ঘন্টা জমির মধ্যে। সামনে রাস্তা 7 থেকে 8 ফিট, সিএনজি যাবে একদম বাড়ির সামনে। এই বাড়িটি বিক্রি হবে 36 লক্ষ টাকায়। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের কর্ণফুলী দ্বিতীয় অফিসের নাম্বারে। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেন। চট্টগ্রাম কর্ণফুলী এরিয়ার মধ্যে আমাদের হাতে ছোট বড় বিভিন্ন সাইজের 100-র বেশি সেমি পাকা ঘর আছে, বিল্ডিং আছে। আপনাদের কার কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানাবেন। এস আলমের পিছনে আরেকটি সস্তার মধ্যে প্রজেক্ট আছে, জমির পরিমাণ 3 ঘন্টা, 2 ঘন্টার মধ্যে একতলা রেডি বিল্ডিং, পাঁচতলা ফাউন্ডেশন, আপনি ছয়তলা বানতে পারবেন, ছয়তলার ফাউন্ডেশন দেওয়া। বিল্ডিংটি বিক্রি হবে, দুই দিকে রাস্তা। জমির দামে বিল্ডিংটি পেয়ে যাবেন আপনারা একদম 93,30,000 টাকা। এখানে জমির গন্ডা চলে বর্তমানে 30 লক্ষ টাকা করে বর্তমানে।
1 কোটি 70 লাখ টাকা হাজারে 1.5 কোটির মতো 20 লাখ টাকার মতো পাওয়া গেছে।
ভিডিওটি সবাই শেয়ার করে দেন,
আর 1 কোটি 50 লাখ টাকা যদি কুয়াইছে আওয়ামী লীগের গুঁড়ো দিবি দিয়েছে গেছে।
ভিডিওটি সবাই শেয়ার করে দেন। যারা কিনতে চান যোগাযোগ করুন। এই ধরনের প্রজেক্ট আমাদের হাতে আরও আছে। আপনার কী ধরনের প্রয়োজন, এটি পছন্দ না হলে আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে দেব। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, সেমি পাকা বাড়ি, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, commercial plot, industrial plot, housing করার মতো জমি, আপনার কী লাগবে আমাদেরকে জানান, আমরা আপনাকে দেব ইনশাল্লাহ। যদি আপনার লোকেশন ভিত্তিক বাজেট থাকে আমরা আপনাকে দেবো ইনশাল্লাহ। চট্টগ্রাম কর্ণফুলী এরিয়ার মধ্যে আমাদের হাতে বিভিন্ন সাইজের 1 ঘন্টার মধ্যে বাড়ি আছে, 1.5 ঘন্টার মধ্যে বাড়ি আছে, 1 ঘন্টা 1 করার মধ্যে বাড়ি আছে, 2 ঘন্টার মধ্যে বাড়ি আছে, 3 ঘন্টার মধ্যে বাড়ি আছে। আপনি যে ধরনের চাইবেন ওই ধরনেরই পেয়ে যাবেন যদি আপনার বাজেট থাকে। আমাদের হাতে অসংখ্য বিল্ডিং আছে, একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা। জানান আমাদেরকে আপনি কী ধরনের নিতে চান, আমাদেরকে জানান আপনি কী ধরনের নিতে চান। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। যারা মিডিয়া বাইরে যারা পার্টনার হয়ে ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন, টোকেন বায়না করে, রেজিস্টার্ড বায়না করে, পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে ব্যবসা করতে পারবেন। ভিডিও দেখতে থাকেন। তিনতলা ফাউন্ডেশন, একতলার মধ্যে সেমি পাকা করা, তিনতলা বানতে পারবেন আপনি, চারতলার মধ্যে গিয়ে সেমি পাকা করতে পারবেন। রাস্তা হচ্ছে যে 8 ফিট, বাড়ির সামনে সিএনজি যাবে। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জাটেক এস আলমের পিছনে এই বাড়িটির অবস্থান। একদম 36 লক্ষ টাকা। কিনতে যারা চান যোগাযোগ করুন RSC প্রপার্টির কর্ণফুলী দ্বিতীয় অফিসের নাম্বারে। আর এটি পছন্দ না হলে কোনো অসুবিধা নাই, এই ধরনের অসংখ্য বিল্ডিং আছে আমাদের হাতে, সেমি পাকা বাড়িও আছে। আপনি যোগাযোগ করুন, আমাদেরকে জানান যে ধরনের প্রয়োজন হোক না কেন, আপনার যদি লোকেশন ভিত্তিক বাজেট থাকে আমরা আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ।